সুন্দর করে স্কুলটাকে সাজানো হয়েছে, কারণ আজকে তাদের অনুষ্ঠান, ফাইনাল অনুষ্ঠানের দিন। তো প্রথমে বলে নিচ্ছি ভিডিওটা একটু ফাস্ট হবে, কারণ এতগুলো ভিডিও করেছি আমি দেওয়ারই সময় পাই নাই। সিলেকশন পর্বটা আমি অনেক আগে দিয়ে দিয়েছি যখন খেলা হয়েছে, কিন্তু ফাইনালটা আমি দিতে ভুলেই গেছি টোটালি। এখন যখন ভিডিও দেখছিলাম হঠাৎ মনে আসলো যে আমি তো এগুলো দেই নাই। তো যাই হোক, আজকে হচ্ছে ওদের ফাইনাল। এখানে সবাই হচ্ছে যেমন খুশি তেমন সাজের জন্য রেডি হয়ে বসে আছে। ওদেরকে যখন ডাকবে দেন হচ্ছে ওরা যাবে। এখন প্রথমেই শুরুতে হচ্ছে বেলুন উড়িয়ে ওদের খেলা অনুষ্ঠানটা শুরু করা হয়। এরপরে সবাই আমরা দাঁড়িয়েছিলাম, গার্ডিয়ানরা দাঁড়িয়েছিল, বসেছিল, বসার ব্যবস্থা করেছে, কিন্তু আমরা ভিডিও করার জন্য দাঁড়িয়েছিলাম। তো যেই পাশ থেকে ভিডিও সুন্দর আসে ওই পাশেই চলে এসেছিলাম আর কি। তো শুরুতেই বেলুন টেলুন ওড়ানোর পরে এরপরে হচ্ছে ওদের খেলা হবে। শুরুতে খেলা শুরু হবে। কয়েকটা খেলা ফাইনাল দিনের জন্য রেখে দিয়েছে। খেলা শুরু হয়ে গেছে। প্রথমে হচ্ছে ব্যাং দৌড় বা ব্যাং লাফ যেটাই বলেন, বাচ্চাদের ছিল, এটা দেখতে বেশ মজা লাগে। এরপরে ওদেরকে ফার্স্ট সেকেন্ড থার্ড সিলেক্ট করা হয়েছে। তারপরে অন্য খেলা শুরু হয়েছে। এটা হচ্ছে পোশাক চেঞ্জ করার যেই খেলাটা, ওরা পোশাকটা পরে, স্কুল ড্রেসটা পরে দেন কার আগে কে দৌড়ে যেতে পারে এবং কারটা পারফেক্ট হয় এভাবে সিলেক্ট করে। তো এরপরে ওদেরকেও ফার্স্ট সেকেন্ড থার্ড এভাবে সিলেক্ট করেছে। তারপরে অন্য খেলা, এখানে মেয়েদের চকলেট দৌড় না কি দৌড় জানি ছিল, ভুলে গেছি। তো এটা করার পরে এরপর একে একে হচ্ছে খেলা সব শেষ করেছে। এখন হচ্ছে যেমন খুশি তেমন সাজের পালা। সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে, যে যা সেজেছে। তো এখানে সবাই দাঁড়িয়ে এরপরে মাঠে চলে আসছে। প্রধান অতিথির সামনে দিয়ে হেঁটে দেন পুরো মাঠটা একটা রাউন্ড দিয়ে জাস্ট চলে আসবে। তো এই যে সবাই হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছে, সবাইকে অনেক বেশি ভালো লাগছিল, সবাই সুন্দর করে সেজেছে, প্রত্যেকটা সাজই ভালো লেগেছে। তো ভিডিওটা অনেকদিন পরে দিচ্ছি, যার কারণে কেউ কিছু মনে করবেন না, কারণ ভিডিও এত ভিডিও করে রাখি, কোনটা কখন দিব ভুলেই যাই। তো এখানে মজার ব্যাপার হচ্ছে এখানে গার্ডিয়ানদের খেলা হয়েছে, পুরুষদের খেলা। পুরুষদের খেলাটা মজা হয়, দড়ি টানাটানি <laughs> হয়। তো ছেলের বাবার এক পাশে, মেয়ের বাবার এক পাশে থাকে, এরকম করে করা হয়। তো এরপরে হচ্ছে নাচ শুরু হয়ে গেছে। সবচেয়ে মূল আকর্ষণ যেটা থাকে অনুষ্ঠানের, নাচ। আর এবারের নাচটা এত সুন্দর হয়েছে, নাচগুলো প্রত্যেকটা নাচের গানের সিলেকশনটা সুন্দর হয়েছে, নাচের স্টেপগুলো সুন্দর হয়েছে। আমাদের নাচের ম্যাম অনেক সুন্দর করে হচ্ছে নাচ শিখিয়েছে ওদেরকে। তো বেশ ভালো করেছে সবাই, অনেক সুন্দরও লাগছিল সবাইকে। যাই হোক, এরকম একটার পর একটা নাচ হচ্ছিল। প্রথমে কয়েকজন ছেলে মেয়ে একসাথে নাচছে, তারপরে আবার ইন্ডিভিজুয়ালিও নাচ আছে। যেমন এখানে মেয়েরা একটা নাচ, এটা পাহাড়ি একটা গানের মধ্যে, এই গানটা খুব সুন্দর ছিল এবং গানের স্টেপ, নাচের স্টেপগুলোও অনেক সুন্দর ছিল। মোট কথা সব কিছু মিলে অনেক সুন্দর হয়েছে এবং ওদের ড্রেস আপ বলেন, ওদের সাজুগুজু এগুলোও অনেক সুন্দর হয়েছে, ভালো লেগেছে, বাচ্চারাও এনজয় করেছে।
তো এরপরে যেটা এসেছে এইটা, এইটা খুব সুন্দর একটা গান। এখানে এই যে ছেলে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একটা মেয়ে, মেয়ে ছেলে সেজেছে। তো এই নাচটাও অনেক বেশি সুন্দর হয়েছে। আমরা সবাই এনজয় করছিলাম ওখানে বসে বসে। বাকিরা অন্য পাশে ছিল, আমি ভিডিও করার জন্য যারা যারা ভিডিও করবে তারা এই পাশে চলে এসেছে, সামনে থেকে যেন দেখতে পারে। তো অনেক দূর থেকে ভিডিও করছিলাম, যার কারণে অতটা ক্লিয়ারও হচ্ছিল না, কিন্তু যা পেরেছি যতটুকু পেরেছি, কারণ ব্লগ তো করতে হবে, ভিডিও দিতে হবে, যার কারণে। কিন্তু ভিডিও করে ভুলে গেছি পরে ব্লগ দেওয়ার জন্য। তো যাই হোক, এখানে এই যে আরেকটা ব্যাচ চলে এসেছে, এদের ড্রেস আপ একটু অন্যরকম, এটাও সুন্দর হয়েছে। প্রত্যেকটা নাচ অনেক বেশি সুন্দর হয়েছে, আমরা খুব মজা পাচ্ছিলাম। এরপরে এই নাচের পরে থাকছে ছোট্ট ছোট্ট পরীদের। এখানে যে দেখতে পাচ্ছেন লাল পরি সবগুলো দৌড়ে মাঠে চলে এসেছে। ওরা অনেক এক্সাইটেড, বড়দের চাইতে ওরা বেশি এক্সাইটেড ছিল নাচের জন্য, যে স্যারদের সামনে সবার সামনে ওরা নাচবে, ওরা যে সাহস করে নাচ নাচতে পারছে এটাই তো অনেক, তাই না? এত ছোটো ছোটো বাচ্চারা নাচতে পারছে। তো ওভারঅল আমাদের এবারের অনুষ্ঠানটা অনেক বেশি সুন্দর হয়েছিল, ভালো লেগেছে, সবাই মজা করেছে। অ্যান্ড then সবার পরে হচ্ছে সবাই একসাথে মিলে একটা নাচ টাইপের একটা করে আর কি। তো শেষ, এরপরে পুরস্কার বিতরণী হচ্ছিল, সবাইকে সেদিন পুরস্কার দিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার টুরস্কার দেওয়ার পরে এরপরে আমরা কিছুক্ষণ ওখানে সবাই থাকে, থেকে এরপর ফটো সেশন করে। অ্যান্ড এরপরে হচ্ছে আমরা চলে আসতেছিলাম। চলে আসার সময় বাচ্চারা যেহেতু অনেকক্ষণ থেকেছে, ওদের খিদা লেগেছে, তো যেহেতু খিদা লেগেছে এখন এখানে খেতে হবে, তো সবাই দাঁড়ায় এখানে যেই যা পারছে ইচ্ছে মতো খেয়ে নিচ্ছে। তো সেদিন বেশ মজাই হয়েছে, পুরো সকাল থেকে মানে দুপুর থেকে শুরু করে একদম পুরো সন্ধ্যা হয়ে গেছে আমরা বাসায় আসতে আসতে। তো এই তো ওরা বাচ্চারা এখানে সবাই মজা করছে, সবাই খাচ্ছে, আমরাও খাচ্ছিলাম। ভিডিও কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।